বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফেরাম রাজৈর উপজেলা শাখার উদ্যোগে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান।
আসসালামু আলাইকুম, আমি সুজন হোসেন রিফাত, বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরাম রাজৈর উপজেলা শাখার সাধারণ সম্পাদক। আজকে আমাদের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে আমাদের অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরাম রাজৈর উপজেলা শাখার সম্মানিত সভাপতি, আমাদের অর্থনীতি পত্রিকার মাদারীপুর প্রতিনিধি এবং আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমাদের অর্থনীতি পত্রিকার সম্পাদক নাইমুর রহমান খান, তিনি বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার মাননীয় প্রেস সচিব উপাধিতে ভূষিত হয়েছেন। তার পত্রিকার প্রতিনিধি এবং বাংলাদেশ প্রেস ইনস্টিটিউট পিআইবির শিক্ষার্থী SM Ferdous Hossain ভাইয়ের সভাপতিত্বে আজকের এই প্রোগ্রাম অনুষ্ঠিত হচ্ছে।
বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরাম কর্তৃক আয়োজিত আজকে আমরা সারাদিন ঈদ পুনর্মিলনী একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এবং এটা একটা অত্যন্ত আনন্দ ঘন পরিবেশে সারাটা দিন আমরা আনন্দের ভিতরে ছিলাম। আমরা ছিলাম একে অপরের ভালোবাসা বিনিময়ের ভিতরে ছিলাম, আমরা ছিলাম অত্যন্ত অসাধারণ সুন্দর একটি পরিবেশের ভিতরে ছিলাম। আজকে বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরাম প্রমাণ করেছে যে আমরা ঐক্যবদ্ধ। আজকে আমাদের একটা স্লোগান আছে, যেথায় থাকুক যে যেখানে বাঁধন আছে প্রাণে প্রাণে। অর্থাৎ আমরা এটা প্রমাণ করতে চাই যে আমরা এখানে যে এখানে এসেছি, আমরা তো এখানে উপস্থিত হয়েছি, বরং যারা উপস্থিত হতে পারেন নাই তারা আমাদের মনের গহীনে আছে, তাদের ভালোবাসা, তাদের প্রতি আমাদের মনের অন্তরে অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং শুভেচ্ছা। প্রিয় সুধী, আমরা শুধু বলবো বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরাম তথা যে যেখানে সাংবাদিকতা করি আমরা সবাই ঐক্যবদ্ধ। আমরা সবসময় সদা সর্বদা সুন্দর সঠিক নিউজ আমরা মানুষের কাছে তুলে ধরার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ।
বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরাম রাজৈর উপজেলা শাখা কর্তৃক আজকের এই প্রতি বছরের ন্যায় আজকে এই ঈদ উল আজহা পরবর্তী যে ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান, এই অনুষ্ঠানটি আয়োজন করতে পেরে আসলে আমি সভাপতি হিসেবে অত্যন্ত গর্বিত। সকাল থেকে এই পর্যন্ত আমরা খুব সুন্দরভাবে আমাদের প্রোগ্রামগুলা বাস্তবায়ন করেছি। আর এই যে আমাদের মধ্যে যে আন্তরিক সম্পর্ক, আমাদের মধ্যে যে বন্ধুসুলভ সম্পর্ক, এইগুলো আমাদের ধরে রাখতে হবে। এই সংগঠন আসলে জানেন, সাংবাদিক সংগঠন একটি সংগঠন খুব প্রয়োজন, কারণ সাংবাদিকরা কলম লিখতে গেলে বিভিন্ন রকম তারা অ্যাসাল্ট হতে পারে, বিভিন্ন রকম তারা মানে হুমকি ধামকি শিকার হয়, যে কারণে একটি সংগঠন থাকা মানে তাদের একটি শক্তি, কলম সৈনিকদের শক্তি আসলে বড় শক্তি। এজন্য আমি আপনাদেরকে বলবো, ঐক্যবদ্ধ থাকার কোনো বিকল্প নেই। সাংবাদিকরা যত ঐক্যবদ্ধ হবে, সমাজের যত দুর্নীতি বলেন, সমাজের যত মানে কি বলে আপনার খারাপ কাজগুলো, সমাজের যত মানে আপনার অপসংস্কৃতি বলেন, সবকিছু রুখে দিতে পারে একমাত্র সাংবাদিক তার কলমের মাধ্যমে। এই জন্য আমি আপনাদের যারা এখানে কলম সৈনিক রয়েছেন, আমাদের সাংবাদিক ভাইরা, আমি আপনাদেরকে বলবো আপনারা সততা, নিষ্ঠা এবং সাহসিকতার সহিত আপনারা সংবাদ সংগ্রহ করবেন এবং সংবাদ প্রকাশ করবেন। এই ক্ষেত্রে যদি কোনো রকম একটা বাধা বিপত্তির সৃষ্টি হয়, এজন্য বিএমএসএফ শুধু রাজৈর শাখা না, এই রাজৈর শাখার সাথে 365টা উপজেলা, সমস্ত উপজেলা শাখা, জেলা শাখা 65, আমাদের 64টা জেলা শাখা এবং কেন্দ্রীয় শাখা আমাদের সাথে রয়েছেন। আপনি মনে করবেন না যে আপনি এখানে একা, আপনি নিউজ করছেন আপনাকে, কিন্তু না, আপনার সাথে সারা বাংলাদেশ রয়েছে। এই মফস্বল সাংবাদিক ফোরাম এমন একটি সংগঠন, যেই সংগঠনের সারা বাংলাদেশে বিস্তৃত এই সংগঠনটি। আজকে আমার যদি কোনো ভাই উত্তরবঙ্গে অ্যাসাল্ট হয়, আমরা কিন্তু সারা বাংলাদেশে একসাথে মানববন্ধন করে প্রতিবাদ করি। অতএব নির্যাতিত সাংবাদিকদের সংগঠন হল বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরাম, এটা আপনাদের মনে রাখতে হবে। সকল নির্যাতিত সাংবাদিকরা যখন রুখে দাঁড়াবে তখন অন্যায়ের প্রতিবাদ হবে। বড় বড় রাঘব বোয়ালরা সাংবাদিকদের ভয় পায় একমাত্র তাদের সংগঠনের কারণে। এই বিএমএসএফ সাংবাদিক সংগঠন একমাত্র সবার প্রথমে আমরা প্রতিবাদ নিয়ে আসি রাস্তায়। যদি কোনো সাংবাদিক পুলিশি হয়রানির শিকার হয়, যদি কোনো সাংবাদিক অন্যায়ভাবে কারো দ্বারা হামলা মামলার শিকার হয়, এই বিএমএসএফ এর সর্বপ্রথম বাংলাদেশে তারাই আন্দোলন করে এবং আজকে সাংবাদিকদের যে শক্তির পিছনে বিএমএসএফ এর অনেক অবদান রয়েছে।
যেটা কে দর্শক কে দলে ভাই।
আমি।